দা হাতে জিনিসটা আমি বাসি। আল্লাহ মান সম্মান রাখো। হ্যাঁ এটা নে, এটা নে। হাফ প্যান্ট তুই বল এবার। আচ্ছা হাতে জিনিস এ নিবি না বি নিবি? উম এ। ঠিক আছে, দুটো নিস না, নিস না, এই লাল ডানে, লাল ডানে। বল এ নিবি না বি নিবি? উম এ। আমরা সবাই জানি হাতে জিনিস জিতবে। বুঝছি, আমার বোঝা হয়ে গেছে আমি কি পাইছি। আল্লাহ গো, এত অস্থির অস্থির জিনিস কেন? কই দেখি, এই দেখ অস্থির না? লাস্ট রাউন্ড বল এ আর বি। বি। আরে এটা দিস না, এটা দে, এটা দে, এটা দে। দেখি। আল্লাহ গো, কি জামা পাইছি আমি। রে এবার আমি তোর আজকে খালি ব্যাগ পরাবো। এ গেমে ব্যাগ রুলস নাই, তাহলে আমি তোরই ব্যাগ পরাতাম। বল এ আর বি। বি। বাহ ভালোটাই পাইছি। আচ্ছা এবার রাউন্ড টু, বল এ আর বি। বি। দেখ তো হালাই মনে হয় সিটিং করতেছে, হইতেও পারে। দেখ দুইটাই সেম হয়ে গেছে। ওরা আমার নামে কি বলতেছে? রাউন্ড থ্রি, বল এ আর বি। এ। দেখি এবার, এই নে দেখ তোর জামা কাপড় সব। হাফ প্যান্ট ভালোই পেয়েছি, সেম সেম। এবার ভিটামিন খেলবে। এরে এইটা দে, ভিটামিন এটা দে। আরে এইটা দে। কই দেখি। আসলে এই জামাটা আমি গুলিস্তান থেকে কিনছিলাম, এখন এটার পিছন দিয়ে আমি কাটবো। ওয়াও, লাভ ভাবে কাটছি। কি রে তুই এখানে কি করস? আমি ফ্যাশন ডিজাইনের কাজ করছি। কি করছিস তুই এগুলা? আরে সেই হবে সেই। দেখি একটু পরে দেখি। এটা কি এদিক দিয়ে নাই, এদিক দিয়ে নাই। বলো এটাই ডিজাইন। ওরা সবাই মিলে কি বলতেছে কিছু শুনতেছি না। ভাই সেই ছিল। কি রে ভিটামিন এ নিবি নাকি বি নিবি? এ। টাকা তো হইলি গেছে। সেকেন্ড রাউন্ডে কি নিবি, এ নাকি বি? এ। ইয়েস, ইয়ে ইয়ে ভালো হইছে। তোরা একটা কুত্তার মতো আসতেছে, বুঝছি আমি খারাপ পাইছি। আল্লাহ গো, কইস না, আমি মরে যাম আসতে আসতে। হ্যাঁ পেট ব্যথা হয়ে গেছে। এবার থার্ড রাউন্ড, বল কোনটা নিবি, এ নাকি বি? বি। আচ্ছা দেখি এবার। তুই তো পুরো কাঁপাইতেছিস, পরে তোর মনে হয় রাস্তাতে কিছু খয়রাত করতে পেরেছিস। ইয়ে এবার এলিয়েনের পালা। আল্লাহ জানে কি পাবো। হুম এলিয়েন তোর গেম স্টার্ট, বল এ নিবি নাকি বি?
এ। সেকেন্ড রাউন্ড বল, এ নিবি নাকি বি নিবি? বি। হুম, এবার থার্ড রাউন্ড। এই তোকে একটা জাদু করে দিয়ে দিলে তুই ভালোই পাস। হ্যাঁ, জাদু করে কেমনে? এমনি এমনি। হুম, বি নিবো। আহ, ওকে ওকে। হ্যাঁ, এবার দেখি, এই দেখ তোর জামা কাপড়। আল্লাহ, সব খারাপ মানে আমি পেয়েছি। হুম, এবার আমার পালা। ও আজ কি করতে পারে আমার খুব ভালো মতোই জানা। বসে বসে কবিতা পড়তেছে। হ্যাঁ, কবিতা আমার গার্লফ্রেন্ডের নাম। বল ক্যাঙ্গারু, এ নিবি নাকি বি? বি। সেই পাইছিস তুই। আচ্ছা, এবার সেকেন্ড রাউন্ড বল, এ নিবি নাকি বি? বি। এ নাকি বি? বি। নে দেখ এবার, এই যে তুই এগুলো পাইছিস। ক্যাঙ্গারু যেন করে তো নেই। এটা কি ভাই, মেয়েদের ড্রেস? এটা আমার কবিতা দিলে কবিতা পড়তে হবে। হ্যাঁ দেখ, তোর কবিতার আগে তুই নিজে পড়। ও, আর তুই বা কি আছো? আচ্ছা বল, এ আর বি? এ। আরে ওইটা আমার কাছে দে। আল্লাহ, তুমি দেখো যে চিটিং না করে। এ দে, আমার এবার ওইটাই নিবি, ওইটাই নিবি, দে ধর এখানে। বল, এ নিবি নাকি বি নিবি? এ। ও সেই সেই, হ্যাঁ সেই, নিচে খারাপটা পাইছি। বল, চিকেন পিস এ নাকি বি? বি। আরে আমাকে যদি আমি ঠিক করি। হুম, চিকেন পিস দেখি বল। আল্লাহ, এগুলো কি পাইছি? আচ্ছা চল দেখি কি আগে রেস পাবে। কাগজ, কলম, কেচি। আচ্ছা এবার আমার দুই ভাগে, কাগজ, কলম, কেচি। আচ্ছা এবার ওদের সাথে কাগজ। ও শিট, ফার্স্টে আমি।
गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया, संभालो मुझको।
Got that Aquafina, make them boys wanna wife me. The type of girl you wanna chew all of my bubble gum.
तेरा जो इशारा मिले मैं ते मर जावां। Do you want me? Do you need me? Wanna love me? आजा बेबे मेरे नाल right now, now, now.
Rock your body right.
Come on, come on, rock that body.
Rock your body.
Rock that body. Come on, come on, rock
Wow.
Rock that body.
It's been long, तेरी बीन सुने परदेसी। गिन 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 गिन।
Sugar honey, sexy baby, when we touch it turns to gold. Sensitive and
হ্যালো কিউটি, তোমাদের অনেকেরই মনে প্রশ্ন যে এই মহিলা ভিডিও দেয় না এই মহিলা তো দেরি করে দেখে, মহিলা কি বাচ্চা আছে না আদৌ মরে গেছে? আসলে আমি মরি নাই, বাঁচিয়ে আছি, কিন্তু হচ্ছে আমার এখন পড়ার এত চাপ, এই জন্য আমি ফোন ধরতে পারি না, ধরলেও হচ্ছে আমি ডাবিং করার টাইমটা পাই না, ঠিক আছে? আমি আম্মু যদি দেখে আমি ফোন নিয়ে টেপাটেপি করতেছি, তাহলে আমার আম্মুর উড়ন্ত জুতো আমার মুখে এসে পড়বে, এই ভয়ে আমি ডাবিং করতে পারি না। তারপর আমি চেষ্টা করবো তোমাদের ডাবিং দেওয়া। ওকে, বাই বাই কিউটিস, দেখা হবে নিউ ডাবিং ভিডিওতে।